আচ্ছা, যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এসে এখন প্রত্যাহার মানে সেখানে পদত্যাগ করে এসে নির্বাচন করতে চায়, তাহলে কি এদেশের জনগণ তা মেনে নিবে কিনা?
দেখেন, প্রথমত আমরা আমাদের দাবির ভিতরে যেটা পরিষ্কার করেছি যে জুলাই অগস্টের গণহত্যায় সম্পৃক্ত কারোর বিরুদ্ধে যদি মামলা থেকে থাকে তাহলে সে কোনোভাবেই যেন এই আগামী নির্বাচনে প্রার্থিতা পেতে না পারে। কারণ একটা সময় সাপেক্ষের একটা ব্যাপার আছে যে এর ভিতরে হয়তো বিচার প্রক্রিয়া শেষ করা মুশকিল হতে পারে বা সম্ভব না হতে পারে। আর তাছাড়া যারা ভাই এই ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল, যারা জনগণের বিরুদ্ধে কাজ করেছে, 15 বছর ভোট চুরি করেছে, গণহত্যা করেছে, তারা তো ভাই এমনি দেশের মানে আইনে সাজাপ্রাপ্ত হবে, তো তারা এমনি নির্বাচনের বাইরে চলে যাবে। ওটা আমাদের কোনো দুশ্চিন্তা না। শুধুমাত্র বড় দাগে আমরা বলেই দিয়েছি অনেকগুলো প্রস্তাবনা আছে যেগুলো লং টার্ম বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার জন্য প্রয়োজন। সো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আপনিও তুললেন যে যৌক্তিক সময়ের ভেতরে যে নির্বাচনটা আমরা দেখতে চাচ্ছি সেখানকার জন্য সেটা না, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আপনার পার্লামেন্ট, তারপর আনুপাতিক হারের ভোট, এরকম অনেক কিছু আছে যেগুলো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা দাবি করছি না, আমরা লং টার্ম এই জিনিসগুলো চাচ্ছি। আর যে জিনিসগুলো আছে যে এই যে আপনার কি বলবো না প্রিজাইডিং অফিসার সম্বন্ধে বা আপনার সিসিটিভি সম্বন্ধে বা এই যে মানে কি কিভাবে ভোট গ্রহণ হবে, কি কিভাবে ভোট ডিক্লেয়ার্ড হবে, এগুলো যে কোনো সময় করা যেতে পারে। এটা আসলে কোনো লং টার্ম কাজ নয় এবং আমরা আশা রাখি।
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
এখন লাইফবয় 150 গ্রাম সাবান কিনে ফ্রিতে ডিজিটাল হসপিটাল ডাক্তারের পরামর্শ নিন।
আপনারা যে বলছেন যে যারা আওয়ামী লীগের বিগত দিনে যারা নির্বাচন করে পদে ছিল, এখন তাদেরকে 90 দিন আগে পদত্যাগ করে তারপর আসতে হবে, আসলে এটা কতটুকু আমাদের দেশের জনগণ?
জি, এটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আওয়ামী লীগের জন্য আমরা বলিনি, আমরা যে কোনো দলের জন্য বলেছি। আমরা বারংবার দেখেছি যে নির্বাচনের সময় একটা নির্বাচন বাণিজ্য হয়। এই নির্বাচন বাণিজ্যটা রোধ করবার জন্য আপনি যদি আসলে নির্বাচন করতে চান অন্য কোনো দল থেকে বা স্বতন্ত্রভাবে, তাহলে আপনার দল থেকে নির্বাচনের 90 দিন আগে আপনি ইস্তফা দেন। 90 দিন আগে যদি না দেন তার মানে এখানে নির্বাচন বাণিজ্য জাতীয় কোনো ঘটনা ঘটছে। আমরা এর আগে দেখেছি অনেকগুলো দল, ইনক্লুডিং একটা কি বলবো দুর্নাম হয়ে গেছে যে দলটা, জাতীয় পার্টি। জাতীয় পার্টি আমরা দেখেছি 2024-এর নির্বাচনের সময়কালীন বা তার আগ দিয়ে তাদের পার্টি অফিসে বিশাল গন্ডগোল। কি গন্ডগোল? যে সরকারের কাছ থেকে যে হালুয়া রুটি পেয়েছে সেগুলো ভাগ বটোয়ারা কিভাবে হয়েছে এগুলো নিয়ে। তো এই যে নির্বাচন বাণিজ্য, নির্বাচন হবে জনগণের অধিকার বাস্তবায়নের জন্য, নির্বাচন হবে জনগণের জন্য, যারা কাজ করবে তারা নির্বাচনে দাঁড়াবে। সো নির্বাচন বাণিজ্য যেন না হতে পারে এই কারণে আমরা বলছি, এবং কারোর নির্বাচনের অধিকার আমরা ঠেকাচ্ছি না। কিন্তু আপনি যদি করতে চান 90 দিন, 90 দিন এত লম্বা সময় না। আপনি 90 দিন আগেও যদি আপনি সন্দিহান থাকেন, আপনি স্বতন্ত্র করবেন না, এই দলের করবেন না, ওই দলের করবেন, তাহলে এখানে নিশ্চয়ই আপনার প্রার্থিতা নিয়েও কিছু ঝামেলা আছে। তার জন্য আমরা 90 দিন সময়টা উল্লেখ করে দিয়েছি।
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
যে সামনের এই যে মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেও যে নির্বাচনটা হবে সেখানেও এগুলোকে সঠিক মূল্যায়ন করে হয়তো বাস্তবায়ন করার দাবি আমরা জানাচ্ছি।